আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন উল্টা লজ্জাতুন্নেছা কিতাব। এই উল্টা লজ্জাতুন্নেছা কিতাব আসল কিতাব, ঠিক আছে? এটা সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা প্রাচীন একটি কিতাব। কিতাবের মধ্যে আপনারা বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রু ধ্বংস সহ সকল ধরনের কাজ একত্রে পেয়ে যাবেন, ঠিক আছে? কিতাবটি কোকা পন্ডিতের অরিজিনাল কিতাব, 3000 বছর আগে সংরক্ষণ করা, ঠিক আছে? 3000 বছরের প্রাচীন, 120 খণ্ড, প্রকাশ সাল 800 খ্রিস্টাব্দ, ঠিক আছে? কিতাবের শুরুতেই আপনি এরকম সূচিপত্র পেয়ে যাবেন। এই যে দেখেন, সূচিপত্রের মধ্যে প্রত্যেকটা কাজের বিষয় কিন্তু দেওয়া আছে। আপনি সূচিপত্র দেখেও কাজ বের করে কাজ করতে পারবেন। আর সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে অল্প কিছু কিতাব রয়েছে, যারা অর্ডার করবেন এক্ষুনি দ্রুত যোগাযোগ করুন। এ সমস্ত অরিজিনাল কিতাব আপনি কোথাও পাবেন না, আমাদের কাছে পেয়ে যাবেন। তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। আর আমি সকলকে অনুরোধ করব, ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যে নিজের প্রতি সবার মনে ভালোবাসা সৃষ্টি করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাউকে বিয়ের জন্য রাজি করানোর কাজ, বেসুমার ভালোবাসার জাদু, ওই মেয়ে আপনার প্রেমে পাগল হয়ে যাবে। আপনার নিজের স্বামীকে আকর্ষণ করা বা বশীভূত করার উপায়, একদিনের মধ্যে শত্রুকে শাস্তি দেওয়া, পাগল করার উপায়, 5 ঘন্টার মধ্যে বশীকরণ করার উপায়, বশীকরণ চালানি নকশা, জাদুটনা নষ্ট করার পরীক্ষিত তদবির, মাহবুবকে নিজের কথা মতো রাজি করানোর তদবির, ভালোবাসার অব্যর্থ দোয়া এবং আমল, অহংকারী সুন্দরী মেয়েকে নিজের প্রেমে ফেলা, কাউকে নিজের প্রতি দেওয়ানা করার তদবির, স্বামী স্ত্রীর ঝগড়া লড়াই দূর করা, নারীর অন্তরে ভালোবাসা সৃষ্টি করা, এরকম প্রত্যেকটা ধরনের পরীক্ষিত কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন। আর আমাদের থেকে যারা এই প্রাচীন কিতাব অর্ডার করবেন তাদের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে গোপন অনুমতিপত্র, ইজাজতনামা। কিতাবের সাথে অনুমতি দিয়ে দেওয়া হবে, সকলেই কাজ করতে পারবেন। এই কিতাব থেকে আপনি যে কোনো কাজ করেন না কেন, কারেন্টের মতো কাজ হবে, কারেন্ট পিকামের মতো কাজ হবে, 100% কাজ হবে, ঠিক আছে? কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে, তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আর সম্মানিত ভিউয়ার্স, পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনাদের জন্য দেওয়া হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং পরিপূর্ণ চিত্রসহ নামাজ শিক্ষার কিতাব সম্পূর্ণ ফ্রি দেওয়া হচ্ছে। তাই দেরি না করে এখনও যারা এই উল্টা লজ্জাতুন্নেছা কিতাব অর্ডার করেন নাই, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে? আর যারা নতুন নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ঠিক আছে? আমাদের কাছে সকল ধরনের কিতাব কিন্তু আছে। এই যে বশীকরণ কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন, পরীক্ষিত কাজ, এই সমস্ত কাজ করে আপনি 100% রেজাল্ট পেয়ে যাবেন এবং আমাদের পক্ষ থেকে একটি লাইফ টাইম একটি সাপোর্ট পেয়ে যাবেন। আপনার যখন পরামর্শ লাগবে, 1 মাস পরে, 2 মাস পরে আপনি কোনো বিষয় বুঝতেছেন না, তখন যোগাযোগ করার সাথে সাথে আমাদের পক্ষ থেকে আপনি একটি সাপোর্ট পেয়ে যাবেন। ঠিক আছে? তো সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আমাদের কাছে খুবই অল্প কিতাব আছে, যারা অর্ডার করবেন দ্রুত যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।